তুমি কি গাইবে? স্বরমালিকা বা সরগম গীত।
স্বরমালিকা সরগম গীত।
হ্যাঁ, যেটা বলবে হয় না, না হয়তো না হোক, আবার করবো, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এবারে বলো তুমি কি কি রাগে গাইবে?
ইমন রাগে।
ইমন রাগে গাইবে। হ্যাঁ, বেশ। ইমন রাগে কোন কোন স্বর লাগে?
মা তীব্র, বাকি সব শুদ্ধ।
শুদ্ধ। হ্যাঁ, তো একদম ভয়ে গান করবে না কখনো। গান করবে স্বতঃস্ফূর্তভাবে গান করবে, আনন্দে গান করবে। ভয় আমি কিচ্ছু বলবো না, কেউ কিছু বলবো না। বারবার বারবার তোমাকে দেখাবো, কোনো চিন্তা নেই। তুমি ছোটো, তাও তুমি আঙুল লাগাতে পারছো না, কেমন? চিন্তা নেই তোমার, তুমি করো, ঠিক করে করো, করো। আর প্রথমে প্রথমে তুমি কি গাইছো বলো তো? প্রথমে আরোহ, অবরোহ এবং পকড়, এই তিনটে হচ্ছে এর মানে মূল জিনিস। হ্যাঁ, মানে এই আরোহ পকড় মানে কোনো রাগের ব্যবহৃত অল্প সংখ্যক স্বর রাগ চিনিতে সাহায্য করে। মানে এই পকড়টা গাইলে রাগটাকে চেনা যাবে। সব যারা গান চর্চা করে তারা বলবে যে তুমি ইমন রাগ গাইলে, কেমন? এবার তুমি আরোহ, অবরোহ, পকড় এই তিনটে আগে গাও, শুনি। বলো। গা। তীব্র মা, তীব্র মা। হ্যাঁ, বেশ। পা ধা নি সা নি ধা পা গা। বাহ। পকড় করো। বাহ বাহ, ঝুড়ি করো। বাহ। আরেকবার, আরেকবার, আরেকবার করো। পা মা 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 পা ধা সা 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 নি রে গা রে নি রে নি রে সা নি ধা পা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা মা পা গা মা পা রে সা নি ধা পা।
এই যে তুমি শেষ করলে, তিনবার গেয়ে শেষ করলে, তো এটা কি বলে? তেহাই বলো।
হাই।
তেহাই বলো।
তেহাই।
আমি এটা তোমাকে ভিডিওটা করছি মানে তোমাকে শেখাচ্ছি কীভাবে শেখাইতে হয়, কীভাবে মানে কীভাবে করতে হয়, কীভাবে গাইতে হয়, এটা তোমায় শেখাচ্ছি। এটা আরও যারা দেখবে তোমার মতো বাচ্চারা এটা ফলো করবে। হ্যাঁ, তোমার তো নার্ভাস হওয়ার পেছনে আমি শেখাচ্ছি তোমাকে, কেমন? একদম আবার কোনদিন আবার কিছু করবো। হ্যাঁ, ঠিক আছে। এইভাবে তোমাকে রেওয়াজ করতে হবে, মানে সঙ্গীত এই সরগম রেওয়াজ করবে, এগুলো আর আরও ভালো করে করবে না? ঠিক আছে, ঠিক আছে।